আমরা আমরা এখনো জুলাইয়েই আছি আমরা দেখতে পেয়েছি গত 9 তারিখ মিডফোর্ড হাসপাতালের সামনে কিভাবে একজন ব্যবসায়ীকে চাদা না দেওয়ার অভিযোগে নির্মম নৃশংস আইয়ামে জাহেলিয়াত যুগের টাইপে হত্যা করা হয়েছে আমরা কো랏 রাজনৈতিক বলের কাছে নাই আমরা কখনো চাই নাই হাসিনা গত জুলাইয়ে বাংলাদেশের যে নির্মল অবস্থা করে এই জুলাইয়ে এসে আমরা সেই নির্মল অবস্থা দেখতে পাবো আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই চব্বিশের জুলাইয়ে যা হয়েছে পঁচিশের জুলাইয়ে আপনারা তা নেমে আসতে বাধ্য করেন না বাংলাদেশের মানুষজনকে আপনারা আবার রাজপথে নেমে আসতে বাধ্য করেন না আপনারা চাঁদাবাদের নামে খুন সন্ত্রাস এগুলো আর কায়েম করেন না বাংলাদেশের মানুষ রাজপথে আর নামতে চায় না আপনারা যদি চান বাংলাদেশের মানুষ আবার রাজপথে নেমে আসতে চায়

সাক� filtক hoc Insন спорт নািে